আপনাদের কাছে যাব, আপনাদের জন্যে কাজ করব। একটা শান্তিপ্রিয় বাসাইল, একটা নিরাপদ বাসাইল, একটা মানবিক বাসাইল, একটা উন্নত বাসাইল এবং সখীপুর গড়তে আমি প্রতিশ্রুতিবদ্ধ। ভালো থাকবেন আপনারা সকলে, যারা এখানে এসছেন, যারা আসতে পারেননি, আপনাদের সকলের পরিবারকে আমার সালাম পৌঁছে দেবেন, সকলের পরিবারকে আমার আদাব পৌঁছে দেবেন, সকলের
যেখানে যার যার আত্মীয় স্বজন আছে সেখানে যে
পরিবারকে আমার জন্যে ধানের শীষে ভোট দেওয়ার জন্যে আপনারা বলবেন। সকলের পরিবারকে, শুধু পরিবার নয়, সকলের পরিবার, আত্মীয় স্বজন, নানান জায়গায় আপনাদের সকলেরই, শুধু বাসাইল নয়, বাসাইলের প্রত্যেকটা ইউনিয়নে, শুধু বাসাইল নয়, সখীপুরের প্রত্যেকটি ইউনিয়নে আপনাদের পরিচিত আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে। সকলের কাছে একটা আবেদন আপনারা করবেন যে একটা বার আমাদের সন্তান আজমকে ধানের শীষে একটা বার ভোট দিয়েন। আমরা আপনাদের হয়ে, আজমের হয়ে বলছি, আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আজমকে বলবো, আজম আপনাদের সাহায্যের হাত, সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এই 70 বছর বয়সে বাসাইলে প্রায় 55 বছর, সখীপুরে প্রায় 55 বছর রাজনীতি করি, কারুর সাথে কোনোদিন দুকথা হয়নি, কারুর সাথে কোনোদিন বাঘ বিতণ্ডা ঝগড়া বিবাদ হয়নি, কারুর কোনোদিন ক্ষতি করিনি। চেষ্টা করেছি উপকার করতে, চেষ্টা করেছি। কাজেই চেষ্টাটা যাতে প্রচুর করতে পারি, আপনাদের কাছ থেকে ভোটের মাধ্যমে সেই এখতিয়ারটা চাই, সেই এখতিয়ারটা চাই। আপনারা ভালো থাকবেন, প্রত্যেকের পরিবারের জন্য আমার সালাম রইল।
একটা আছে, ওই হসপিটাল নিয়ে একটু কথা বলে যান।
আজান পড়ে গেছে, আমি আর বক্তব্য লম্বা চওড়া করব না। তাছাড়া আমার দাদাদের গীতা পাঠ আছে, আমি আর লম্বা চওড়া করব না। শুধু একটা কথা বলি, আপনারা বাসাইলের মানুষ, একটা হসপিটাল, এই হসপিটালটা কিভাবে অর্ধেক কাজ করে শ্যাওলা পড়ে গেছে,
ভাড়াটিয়া কন্ট্রাক্টর
একটা হসপিটাল তৈরি করছে না কাদের সিদ্দিকী। এটা খুব লজ্জার আমাদের জন্য। আমি কখনো কারোর সমালোচনা করি না। আপনারা প্রথম আলোতে দেখেছেন যে কত রাস্তা, কত হসপিটাল, কত কি কন্ট্রাক্ট নিয়ে টাকা উঠিয়ে নিয়ে চলে গেছে, কাজ শেষ করে নাই। আমি প্রথম বাজেটেই এই হসপিটালটাকে আগে তৈরি করব, যাতে করে ছোটখাটো চিকিৎসায় আপনাদের টাঙ্গাইলে যেতে না হয়, ঢাকায় যেতে না হয়। এখানে আধুনিক ব্যবস্থা করব আমি ইনশাল্লাহ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।
হাবিবকে একটু ধন্যবাদ দিয়ে আয়োজন করছে।
আজকে এইখানে এই এত চমৎকার ব্যবস্থা করেছে আমাদের হাবিব, হাবিবকে অনেক অনেক ধন্যবাদ। কিছু রাত্রিকালীন বোধহয় খাবারেরও আয়োজন করেছে, আমি হাবিবকে ধন্যবাদ জানাই সেজন্যে, পিন্টুকে ধন্যবাদ জানাই, আরও যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের সন্তান হিসেবে ধানের শীষে আপনারা তো ভোট দেবেনই, সকলকে নিয়ে দেবেন নাকি? আলহামদুলিল্লাহ, জি ধন্যবাদ। এই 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 অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আরো 4টা প্রোগ্রামে এখনই আমাকে সখীপুরে যেতে হবে। অনেক ভালো থাকেন সকলে, অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আদাব। আসসালামু আলাইকুম, আদাব।